বৃশ্চিক রাশির চব্বিশে ফেব্রুয়ারী কিন্তু মঙ্গল মার্গী হয়েছে এবং বৃশ্চিক রাশির এর ফলে কি কি প্রভাব পড়বে জীবনে, কারণ জানবেন মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির অধিপতি এবং বৃশ্চিক রাশির মানুষের জীবনে কিন্তু অনেক কিছুই পরিবর্তন আসবে এবং বৃশ্চিক রাশির মানুষ অনেক কিছু জিনিস পাবেন। অনেক জায়গা থেকে বৃশ্চিক রাশিকে সতর্ক থাকতে হবে। আজকে টোটালটাই আমি আলোচনা করব, কোন কোন রোগ আপনার আসতে পারে, পারিবারিক স্থিতিবস্থা কি থাকবে, অর্থাৎ পুরোটাই বিজনেস, আপনার কর্মজীবন কেমন থাকবে। কারণ মঙ্গলের রাশি পরিবর্তন জানবেন বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়ে এবং আমরা জানি মঙ্গল বক্রী ছিল, চব্বিশে ফেব্রুয়ারী থেকে মঙ্গল মার্গী হয়েছে এবং মঙ্গল মিথুন রাশিতেই মার্গী হয়েছে। পুরো মার্চ মাসটাই কিন্তু মঙ্গল কিন্তু মিথুন রাশিতে থাকবে। স্বাভাবিকভাবে এই ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষ কতটা প্রাপ্ত করতে পারবেন? দেখুন, যদি বৃশ্চিক রাশির যেহেতু আমরা বিচার করছি, বৃশ্চিক রাশির অষ্টমে বৃশ্চিক রাশির অষ্টমে কিন্তু বর্তমানে মঙ্গল বসে আছে, অর্থাৎ মিথুনে। অর্থাৎ স্বাভাবিকভাবে মঙ্গলের কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। তার মানে আমরা যদি বৃশ্চিক রাশি সাপেক্ষে ধরি, তাহলে বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ষষ্ঠপতিও কিন্তু মঙ্গল। তার মানে এই মঙ্গল কোথায় বসে আছে? অষ্টমে বসে আছে। তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথম যে জিনিসটা পাবেন, দেখুন অষ্টমে মঙ্গল থাকার অর্থ হচ্ছে আমরা সকলে জানি মাঙ্গলিক, এবং মাঙ্গলিক দোষ মানে কিন্তু আমরা প্রধানত একটা ভয় পেয়ে থাকি। কারণ মঙ্গল আমরা জানি অশান্তির কারক গ্রহ, ক্রোধের কারক গ্রহ মঙ্গল, মঙ্গল আগুনের কারক গ্রহ। মঙ্গল হঠাৎ করে দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, মঙ্গল ভূমিকম্প তৈরি করে। মঙ্গল মঙ্গল যদি খারাপ থাকে তাহলে জানবেন আপনি আইনত জটিলতায় পড়বেন এবং সেখান থেকে নিষ্কৃতি পাওয়া কিন্তু বেশ কষ্টসাধ্য। এবং এই মঙ্গল যদি খারাপ থাকে তাহলে হঠাৎ করে দেখবেন আপনার ব্যবসায় কিন্তু শত্রুদের ভূমিকা বেশি, অর্থাৎ আপনি যে কাজ করছেন আপনার পিছনে শত্রু লেগে গেছে, বুঝতে হবে মঙ্গল খারাপ। তাহলে এই মঙ্গলের আমরা কিন্তু অনেকটাই কারকতা দেখলাম। এবং চাকরি ক্ষেত্রে মঙ্গলের একটা অগ্রণী ভূমিকা থাকে, কারণ সেখানে যদি আপনার মঙ্গল পাওয়ারফুল না থাকে তাহলে চাকরিতে আপনি ভালোভাবে করতে পারবেন না, সফলতার সাথে চাকরি করতে পারবেন না। আপনি সবসময় একটা ভয়ে ভয়ে থাকবেন, ভয়ে কুঁকড়ে থাকবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানসিক শক্তি হারিয়ে ফেলবেন এবং আপনার মাথা ঘোরা, হঠাৎ করে মাটিতে পড়ে যাওয়া, মাথা ঘুরে যাওয়া, শরীরে রক্তের পরিমাণ কম হওয়া এবং রক্তস্বল্পতা, এই রোগগুলো কিন্তু আমরা মঙ্গলের প্রভাবে কিন্তু দেখতে পাই।
দেখুন, এবার দেখতে হবে যে বর্তমানে বৃশ্চিক রাশি যেহেতু আমি আলোচনা করছি, সময়টা বৃশ্চিক রাশির কেমন থাকবে এই মঙ্গল মার্গী হওয়ার ফলে। কারণ আপনার রাশির অধিপতি, যেহেতু রাশির অধিপতি যদি ভালো অবস্থায় না থাকে, সবসময় মনে রাখবেন সেই মানুষ কিন্তু কমজোর হয়ে পড়ে। কারণ যে যে রাশির জাতক জাতিকা হন না কেন, সেই রাশির অধিপতি আপনার কোথায় বসে আছে, এটা কিন্তু সব থেকে ভাইটাল একটা ব্যাপার। তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মঙ্গল কিন্তু আপনার অষ্টমে বসে আছে। মঙ্গল অষ্টমে বসে থাকার অর্থই হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এখন কিন্তু রাগ বা ক্রোধের উপক্রম তৈরি হবে, অর্থাৎ আপনার মধ্যে একটা অ্যাংরি ভাব তৈরি হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনি তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যে সিদ্ধান্তটা আপনার পরবর্তীকালে দেখা গেল যে প্রচণ্ড রকমভাবে ক্ষতিকর হয়েছে, বা সেই সিদ্ধান্তটা আপনি হয়তো না নিলেই পারতেন। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই অষ্টমস্থ মঙ্গল কি করবে, সেটা কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কিন্তু বাধা দেবে। এবার আমি সেইটা সেটা আপনাদেরকে বলে দিই। দেখুন, জ্যোতিষশাস্ত্র মানে হচ্ছে মানুষকে সতর্ক করা, আগে থেকে জানানো আপনার জীবনের সামনের দিনগুলো এই এই ঘটছে, কি কি ঘটবে, জ্যোতিষ মানেই কিন্তু এইটা। এবং দেখা যায় গ্রহ নক্ষত্রের বিচার করেই কিন্তু জ্যোতিষীরা তাদের প্রেডিকশনগুলো বলে দেন। তো অষ্টমে মঙ্গল থাকার কারণে আমি বলবো যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবথেকে বড় এখন যে সমস্যাটা তৈরি হবে সেটা হচ্ছে রেগে যাওয়ার, মানে রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হবে। অর্থাৎ মানে হঠাৎ করে দেখবেন খুব শর্ট টেম্পটেড হয়ে যাচ্ছেন আপনি, অর্থাৎ কোনোভাবেই কিন্তু মানে আপনি কারুর একটা সাধারণ কথাও কিন্তু মেনে নিতে পারছেন না, খুব ইগো হার্ট হচ্ছে আপনার। এবং এর ফলস্বরূপ ক্ষেত্রে কী হবে, আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা মানে সমস্যা তৈরি হবে। এবং কর্মজীবনে অষ্টমে মঙ্গল থাকলে জানবেন আমাদের কর্মজীবনেও কিন্তু সমস্যা তৈরি করে দেয়। অর্থাৎ কর্মজীবনে কিন্তু শত্রুর একটা প্রকোপ দেখবেন, আপনার মনে হবে যে আপনি কমফোর্ট ফিল করছেন না কাজের জায়গায়, আপনাকে বেশি বেশি কাজ করতে হচ্ছে, বসের বকুনি খেতে হচ্ছে, এটা কিন্তু আপনার কিন্তু হতে পারে। তো সেই জন্যে আপনি যে জিনিসটা করবেন, আচ্ছা এবার আমি একটু বলি তাহলে ভালো জিনিস কী কী হতে পারে। অষ্টমী মঙ্গল আছে এটা তো আমরা দেখলাম, এবার ভালো জিনিস কি কোনো কিছু হবে না? দেখুন, এই অষ্টমী মঙ্গল মানেই হচ্ছে মনে রাখতে হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যেহেতু আপনার বৃশ্চিক রাশির ষষ্ঠপতি ও মঙ্গল, তো ষষ্ঠপতি এবং রাশির অধিপতি যদি অষ্টমে বসে থাকে সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে, আপনি কিন্তু গুরুজনের সহায়তা পাবেন এই ক্ষেত্রে। মানে আপনি বিপদে পড়বেন ঠিকই, কিন্তু কোনো না কোনো মানুষের কিন্তু সাহচর্য আপনি অবশ্যই পাবেন এবং কোনো মানুষ কিন্তু আপনাকে আর্থিকভাবে কিন্তু কোনো শক্তিশালী করতে পারে। এবং আরেকটা কথা আপনাদের বলে দিই, এই সময়টাই কিন্তু আপনি নতুন করে ভালো কোনো জবে কিন্তু যেতে পারেন, ভালো কোনো কাজ আপনার পেতে পারেন এই সময়। এই সময় দেখবেন মানে যারা ডেলিভারি হিসেবে কাজ করছেন তাদের বেশ কিছুটা স্যালারিও কিন্তু বাড়ছে এবং আটকে থাকা মাইনেগুলো কিন্তু এই সময় আপনি পেতে শুরু করবেন। আপনার যে সকল জায়গায় আটকে আছে টাকা পয়সা, সেই জায়গাগুলো কিন্তু আপনি পেতে শুরু করবেন। এবং এই সময়টাই কিন্তু মানে যদি কোনো মানুষের সাথে আপনার আইনত কোনো ঝামেলা হয়, ঝগড়াঝাটি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এগিয়ে থাকবেন। অষ্টমে মঙ্গল সবসময় আমাদের জিতিয়ে দেয়, অর্থাৎ সেই শক্তি, মনের জোরটা কিন্তু আপনি কিন্তু পাবেন। অর্থাৎ মানসিকভাবেও কিন্তু আপনি যথেষ্ট শক্তিশালী এখন হবেন, মনের জোর আপনার থাকবে। শরীরের মধ্যে রাগ থাকবে ঠিকই, কিন্তু সাথে সাথে কিন্তু আপনার মনের জোরটাও কিন্তু প্রচুর থাকবে, অর্থাৎ আপনি লড়াই করার সাহস পাবেন। এবং অষ্টমে মঙ্গল থাকলে জানবেন আমাদের বিবাহিত জীবনটাকেও একটু দেখে রাখতে হয়, সেখানেও কিন্তু ছোটোখাটো কোনো ইগো প্রবলেম তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই দেবেন। জায়গা জমির ক্ষেত্রে এই সময়টাই কিন্তু নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, কারণ পেপারসের টেকনিক্যাল কোনো অসুবিধা হতে পারে যারা জমি জায়গা নেওয়ার চেষ্টা করছেন এই সময়টাই। কারণ অষ্টমে মঙ্গল থাকা মানে জমি, জমি আমি আগে অনেকবার বলেছি আপনাদের, মঙ্গল ভূমির কারক গ্রহ, মঙ্গল ঠিক থাকলে আমাদের জমি হয়, প্রচুর বাড়ি হয়, তো সেই ক্ষেত্রেও কিন্তু কোনো টেকনিক্যাল সমস্যা তৈরি করে দিতে পারে। তবে গভর্নমেন্ট চাকরির সুযোগ কিন্তু এখন থাকছে, বা মাস মাইনেই যারা চাকরি করছেন তাদের কিন্তু সুযোগটা কিন্তু আবার অত্যন্ত ভালো, তাদের কিন্তু সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, এই সুযোগটাকে আপনারা ইউটিলাইজ করুন। এবং এই সময় আপনার কোনো বড় বড় কোনো যানবাহন আপনি কিনতে পারেন, যারা বিশেষ করে মার্কেটিং ওরিয়েন্টেড কাজ করছেন, বা মনে করুন আপনি ঘোরার জন্যে না, কিন্তু আমি বলছি মানে ধরুন আপনি গাড়ি চালানোর জন্য, মানে ব্যবসা করার জন্য অনেকে গাড়ি কেনেন, যারা বিজনেস পারপাসে গাড়ি কিনবেন তাদের কিন্তু এই সময়টা আমি বলবো ভালো, এই সময় এটা আপনারা কিনতে পারেন। চেষ্টা করবেন নিজের ড্রাইভটা এই সময়টায় কম করার, মার্চ মাসটা নিজের ড্রাইভটা কম করবেন। নিজের ড্রাইভ করলেও খুব আস্তে আস্তে ধীরে সুস্থে গাড়ি চালানোটা বুদ্ধিমানের কাজ হবে। এই সময় কিন্তু বাড়িতে আত্মীয় কুটুম্বর সাথেও কিন্তু কোনো ঝগড়া ঝামেলা বাঁধতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। আত্মীয় কুটুম্বর সাথে কিন্তু একটা সম্পর্ক হানির যোগ দেখা যাচ্ছে। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে দাঁতের কোনো সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, বিশেষ করে যাদের দাঁত এবং চোখের সমস্যা আসতে পারে। যদি শনি যদি হরস্কোপে খারাপ থাকে, আপনার চার্টে যদি খারাপ থাকে, সেই ক্ষেত্রে দাঁত এবং চোখ কিন্তু এই সময়টায় কিন্তু সমস্যা আসবে। আর একটা কথা আমি বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে জল থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। এই সময় জলের জায়গায় যদি ভ্রমণ করতে যান, ঘুরতে যান, জলের জায়গা এড়িয়ে যান, সেই ক্ষেত্রে অনেকটা ভালো ফল পাবেন। জলের জায়গাগুলো কিন্তু অবশ্যই এড়িয়ে চলুন।
হঠাৎ করে কিন্তু ইনভেস্টের মাধ্যমে এখন কিন্তু আপনি প্রচুর ধনবান হতে পারেন, মানে লাভ হতে পারে আপনার প্রচুর এই সময়টায়। ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি অর্থ কিন্তু বাড়াতে পারেন, কারণ অষ্টমস্থ মঙ্গল আমাদের ইনভেস্টমেন্টের কিন্তু মাইন্ডটা কিন্তু খুব স্বচ্ছ রাখে। সেই ক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু করতে পারেন। আর যারা বিশেষ করে কোনো বড় কোনো জায়গায় বা বড় কোনো সংস্থা, বড় কোনো কারখানার মালিক এই সময় যারা আছেন, বড় বড় কলকারখানার মালিক কিন্তু জানবেন মঙ্গল ভালো না থাকলে হয় না, লিডারশিপ আসে না ভালোভাবে পুরোপুরি। তো এই সময় কিন্তু আপনি খুব ভালোভাবেই চালাতে পারবেন। তবে কমিউনিকেশন করার ক্ষেত্রে লোকের সাথে, ক্লায়েন্টের সাথে এটা একটু দেখবেন যাতে করে সেখানে মানে কোনো রকমের সম্পর্ক নষ্ট না হয়। আপনি এখন ট্যাকেল করতে পারবেন ঠিকই, কিন্তু আমি আগেই বললাম রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হবে, সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবং শরীরে কোনো জায়গায় চোট আঘাত আসতে পারে, এখানে একটু সতর্ক আপনাদের থাকতে হবে। দেখুন যে জায়গাগুলোকে আমি খারাপ বলছি এই জায়গাগুলো একটু মাইন্ডে রাখবেন, তাহলে কিন্তু আপনি দেখবেন নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। হয়তো গাড়িটা আপনার লাগলো না, কিন্তু গাড়িটা একদম পুরো আপনার কান ঘেঁষে বেরিয়ে গেল, মানে আপনার তখন মনেই হবে যে না, মানে ঈশ্বরই হয়তো আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে খারাপ থাকা মানে দেখুন আমরা যদি আমি বারবার করে যেটা বলি, সতর্ক যদি আমরা থাকি সেই ক্ষেত্রে অনেক রকমের বিপদ কিন্তু আমরা নিজেরাই এড়িয়ে চলতে পারি। তো সতর্ক থাকাটা কিন্তু অত্যন্ত বাঞ্ছনীয়। অষ্টমে মঙ্গল থাকলে সবসময় মনে রাখতে হবে হনুমানজিকে ডাকতে হবে, তাই ছাড়া কিন্তু আর দ্বিতীয় কোনো পথ নেই। হনুমানজির মন্ত্র আপনারা এখন অবশ্যই জপ করুন। ওম অঞ্জনি জয় বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ, এই মন্ত্র আপনি রোজ এগারো বার করে জপ করুন, আপনি অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ, সকলের ভালো।